হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতলা অনন্তকোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার প্রশ্ন অধ্যায়ের একটি প্রশ্নের ওপরের বিষয়টি, সেটি হচ্ছে দশমী যুক্ত একাদশী পালনের কুপ্রভাবগুলো কি বা কীরকম ধরনের আমরা একাদশী পালন করব, হ্যাঁ, এই প্রভাব প্রশ্নগুলোর উত্তর আমরা জেনে নেব। তো প্রথমেই বলি যে পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে পনেরো অধ্যায়ের দশ নম্বর শ্লোকে বলা আছে যে কোনো ভক্ত, দীক্ষিত ভক্ত যদি একাদশী তিথির দিনে তিনি অন্ন সেবা গ্রহণ করেন তাহলে ভগবানের দেহ জ্বালা পোড়া করে। এটি পদ্মপুরাণের কিন্তু বলা রয়েছে। এবং পদ্মপুরাণে আরও বলা রয়েছে যে এই অপরাধে একাদশীর দিনে অন্ন ভক্ষণ অপরাধে যে পাপ হয় সে পাপ কিন্তু ক্ষমার অযোগ্য। যেমন বৈষ্ণব অপরাধ পাপ হলে, বৈষ্ণব অপরাধ হলে সেই অপরাধ কিন্তু কোনো ক্ষমা হয় নাই। সেই ক্ষেত্রে হয় যার পাদপদ্মে অপরাধ হয়েছে সেই বৈষ্ণব যদি তিনি ক্ষমা করেন তাহলে সেই পাপ থেকে তার মুক্তি লাভ করে। কিন্তু এই একাদশীর দিনে যদি অন্ন সেবা করেন তাহলে কিন্তু যে পাপ হয় তা থেকে মুক্তির নিস্তার নেই। তার বিভিন্ন কাহিনী আমরা জানি, তা সম্পূর্ণরূপে ব্যক্ত আছে। গরুড় পুরাণে একশো পঁচিশ নম্বর অধ্যায়ে একটি জায়গায় বলা রয়েছে যে গান্ধারী, তার জানি আমরা একশোটি পুত্র সন্তান ছিল, তা কুরুক্ষেত্র যুদ্ধে তার একশোটি পুত্র সন্তানই মারা যায় এবং ভীমের হাতে মারা যাওয়ার পর তিনি গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন যে তার একশোটি পুত্র কোন অপর তার কোন অপরাধের জন্য মারা যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলেছিলেন, এটি গরুড় পুরাণের বর্ণনা বর্ণনা আছে প্রথম পূর্ব অধ্যায়ে একশো পঁচিশ নম্বর শ্লোকে, আপনারা একটুখানি দেখলে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তো সেখানে ব্যক্ত করা রয়েছে যে ও যে একাদশী পালন করেছিল গান্ধারী, সেই একাদশীটি দশমী যুক্ত একাদশী পালন করেছিল, সেই জন্যই তার কর্মফলের প্রভাব পড়ে এটি হয়। তবে গান্ধারীর একশোটি পুত্র সন্তান মৃত্যুর পিছনে আরেকটি কারণ রয়েছে, সেটিও ভগবান বলেছিলেন যে আজ থেকে একশো জন্মে পূর্বে গান্ধারী যখন বিবাহ হয়েছিল তখন তিনি একটি মাকড়সা দেখতে পান, তার পেটের মধ্যে প্রচুর ডিম রয়েছে এবং তিনি তার স্বামীকে হ্যাঁ সেই ডিমটি যে দেখেছেন আপনারা মাকড়সার একটা গোলের জায়গার মধ্যে দিয়ে ডিমটি ভরা থাকে, তো স্বামীকে বলেছিলেন যে ওর মধ্যে আমি দেখতে চাই বাচ্চাগুলো কেমন ভাবে আছে। তখন গান্ধারীর স্বামী একশো জন্মের পূর্বে সেটি এনে দিয়েছিলেন এবং সেখান থেকে তিনি নেড়ে চেড়ে দেখে সেগুলো মাটিতে ফেলে পায়ে করে টিপে মেরেছিলেন এবং তখন ওই মা মাকড়সাটি দেখে অভিশাপ দিয়েছিলেন, আমার যেমন একশো সন্তান মারা গেল বিনা অপরাধে বিনা দোষে, তেমনি তোমারও একশোটি পুত্র কিন্তু মারা যাবে। এই দুটি কারণ গান্ধীর গান্ধারী রয়েছে। যাই হোক, একটি দশমী একাদশীর সঙ্গে সংযুক্ত আছে, যেটি গরুড় পুরাণের কাহিনী বর্ণনা আছে, তাই এটি বললাম। এবং আমরা যদি একটু হরিভক্ত বিলাস গ্রন্থটিকে ঘাঁটি, সেখানে দেখা যায় যে লক্ষ্মী দেবী একজন মুনিকে জিজ্ঞাসা করেছিলেন যে লক্ষ্মী দেবী তো স্বয়ং কোন অবতারে এসেছিলেন? সীতা অবতারে এসেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন যে আমি স্বয়ং লক্ষ্মী দেবী হয়েও এই মর্তধামে সীতা রূপে আরে তাকে কেন এত কষ্ট, দুঃখ, দুর্দশা ভোগ করতে হচ্ছে? তখন তিনি বলেছিলেন যে যে একাদশী হয়েছিল সে একাদশীটি পালন করেছিলেন, সেটি দশমী যুক্ত একাদশী পালন করেছিলেন, যার প্রভাবের জন্য এত দুঃখ, এত যন্ত্রণা, এত কষ্ট সীতা দেবীকে ভোগ করতে হচ্ছে। এ তো আমরা জানলাম মোটামুটি এই দশমী যুক্ত একাদশী পালন করলে কি কি ফল হতে পারে, কি কি কুপ্রভাব হতে পারে। তাহলে কিরকম ধরনের একাদশী আমাদের পালন করতে হবে সেটা আমরা জানি। তার আগে জানতে হবে আমাদের দশমী যুক্ত একাদশীটি কি না, সেটিও আমাদের পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে ব্যাখ্যা করা রয়েছে পনেরোর উনিশ নম্বর শ্লোকে, যে অরুণোদয় কালে যদি দশমী যুক্ত থাকে তাহলে সেই একাদশী দশমী যুক্ত একাদশী বলা হয়। অর্থাৎ আমরা জানি যে প্রভাতকাল সূর্যোদয়ের সময় এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে পর্যন্ত ব্রহ্মমুহূর্ত বলা হয়, এবং সেই সময়ের পরে বা এক ঘন্টা ছত্রিশ মিনিট আগেই সূর্যোদয়ের সেই সময়ে যদি দশমী তিথি লেগে থাকে তাহলে সেই একাদশীটি বর্জনীয়, সেটাই দশমী একাদশী তিথি পড়বে। এখানে বলা হয়েছে যে দুর্জন ব্যক্তিকে আমাদের যেমন বর্জন করা উচিত, তদ্রূপ এই রকম একাদশীকে বর্জন করা উচিত। এবং সেখানে বিধান দেওয়া রয়েছে যে কী ধরনের একাদশী করবেন না, দ্বাদশী যুক্ত একাদশী পালন করতে হবে এবং ত্রয়োদশী দিনে পালন করতে হবে। তাহলে কি হবে? তাহলে আপনাদের একাদশীর যে সম্পূর্ণ পূর্ণতা রয়েছে সেটি আপনি আপনারা পাবেন। এই কাহিনী কিন্তু বলা রয়েছে। আর এই মোটামুটি ব্যক্ত রয়েছে আপনাদের শাস্ত্রগ্রন্থে, মোটামুটি ব্রহ্ম বৈবর্ত পুরাণ বা ব্রহ্ম পুরাণে, পদ্ম পুরাণে, গরুড় পুরাণ এবং হরিবিলাস, এই তিনটি জায়গা থেকে এই ধরনের কথা কিন্তু ব্যক্ত রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দশমী যুক্ত একাদশী অবশ্যই আপনারা পরিহার করবেন, দ্বাদশী যুক্ত একাদশী পালন করবেন, তার সাথে ত্রয়োদশীর দিন চেষ্টা করবেন পালন করবেন। আর বাকি নিয়ম তো একাদশী কিভাবে পালন করতে হয়, কিভাবে পালন করতে হয় আপনারা সব জানেন। হরে কৃষ্ণ। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন এবং আপনাদের কৃষ্ণ প্রেম ভক্তি জাগরিত হোক এই প্রার্থনাই করি।